আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সারাদিনের কষ্টের ফসল জিও ব্যাগে প্রথমে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, লাল প্রজাতির একটা একজোড়া ফুল গাছ। এটা আমাদের বাড়ি থেকে আমাদের লোকালি কালেক্ট করা। আর টবের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন একটা গোলাপি প্রজাতির একজোড়া ফুল গাছ, সেটা চট্টগ্রাম থেকে আনছি। এটা বরিশালের আমরা অলরেডি ফুল আসছে টবের মধ্যে। আজকে আমরা মাটিতে ভরে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ এগুলাকে গুছিয়েছি। এটা হচ্ছে চায়না কমলা, একটা কমলা অলরেডি গাছের মধ্যে দেখতে পাচ্ছেন, চায়না কমলা। আর এটা হচ্ছে আমাদের জামরুল গাছ, লাল প্রজাতির জামরুল। এগুলা ছাদ বাগানের জন্য। একটা লেবু গাছ, যেটা কালো কালো দেশীয় প্রজাতির। আর আমাদের এই টবে যেটা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো টব রেডি করা হয়েছে ছাদের জন্য। এখানে আমরা ওই একটা থাই সবেতা অলরেডি ফল আসছে, ফলন আসা শুরু করছে। কলমের চারা দুইটা তিনটা সবেতার কচি দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ এই বছরে আমরা এটাতে ফলন পাবো। আর এটা হচ্ছে বারি ফোর প্রজাতির কলমের আমের চারা। তো এইটা আমরা মানে ছাদের জন্য রেডি করেছি। তো এটা আপনারা চিনতে পারছেন অত্যন্ত সুগন্ধিযুক্ত একটা ঘাসের মতো, বাট এটা বিশেষ করে স্যুপের মধ্যে দেওয়া হয়, আমাদের যে কচু শাকের সাথে দিলে এবং ভাতের সাথে যদি দেওয়া হয় এটা অত্যন্ত সুগন্ধি ছড়ায়। এইটা সুগন্ধিযুক্ত একটা পাতা, যেটা এটা লেমন লিপ বলা হয়, এটা মানে লেমন লিপের মতো, লেমন গ্রাস হিসেবে পরিচিত। এটা হচ্ছে পাতাবাহারের একটা টব, এটা আরেক প্রজাতির পাতাবাহারের টব। এটা হচ্ছে লাল প্রজাতির একটা মানে জবা ফুল। তার এটা হচ্ছে সাদা প্রজাতির আমাদের বাগান বিলাসের চারা। এটা হচ্ছে লাল প্রজাতির বাগান বিলাস। এটা একটা কমলা গাছ। আর এটা হচ্ছে মিষ্টি জলপাই। মিষ্টি জলপাই আপনারা অবশ্যই দেখেছেন কলমের চারা। এই সবগুলাই ব্যাগ রেডি করা হয়েছে, টব রেডি করা হয়েছে আমাদের ছাদের জন্য। আর এখানে আমরুপালির একটা জিপি ব্যাগ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে কালো প্রজাতির বাগান বিলাস, আর এটা গোলাপি প্রকৃতির বাগান বিলাস। টোটাল চারটা বাগান বিলাস আমরা আজকের জন্য রেডি করেছি। তো এগুলো পাথরকুচি পাতা প্লাস হচ্ছে আমরা 12টা ফুল বলি, এটা ছোট ছোট এই পাথরকুচি পাতার সাথে। আরেকটা জিবি ব্যাগের শোভা পাচ্ছে এলাচি গাছ, এলাচ গাছ, এগুলা সুন্দরভাবে এখানে আমরা রেখেছি। আরেকটা পাথরকুচি গাছ। আর এগুলো ওয়াল প্লেয়িং লিভ লতা, আমাদের ওয়াল থেকে ছড়িয়ে দিয়ে ওয়ালটাকে বেষ্টনী আকারে সবুজে ভরপুর করে তুলবে এই সবগুলোই টবের মধ্যে। তো এটাও সেম পাতা বাহার। আর এগুলো তুলসী পাতা, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের কাছে আরো ব্যাগ রয়েছে, আরো ব্যাগ রয়েছে। এটা হচ্ছে আমলকি, জিও ব্যাগের মধ্যে বড় প্রকৃতির আমলকি, দেশীয় প্রকৃতির আমলকি, এটাও কলমের চারা, আলহামদুলিল্লাহ মানে এক বছরের মধ্যে ফলন পাওয়া যাবে। এটা আম্রপালির আরেকটা আমের চারা, এটা হাসনা ফুলের চারা, হাসনা হেনা ফুল, এটা হলুদ প্রজাতির, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ফুল অলরেডি চলে আসছে, হলুদ প্রজাতির চায়না জবা। আর এটা আম্রপালির আরেকটা আমের চারা, এটা দেশীয় কাগজি লেবু, দেশীয় কাগজি লেবু, যেটা আমাদের চন্দনাইশ এবং বরকলের দিকে বান্দরবন এলাকাতে, হিল এলাকাতে অনেকগুলো আরো লেবুর চারা রয়েছে। এখন আমরা কলমের মধ্যে ব্যাগে ধরতে পারি নাই, এটা কাজ চলমান রয়েছে। তো এখানে নারিকেল রয়েছে, এগুলা ভিয়েতনামের নারিকেলের চারা, নারিকেলের ভিয়েতনাম, এগুলো আমরা নিচে টবের মধ্যে দিচ্ছি না, এগুলো আমাদের বাড়িতে দেব। আর এখন যে প্যাকেটটা করা হচ্ছে এটা আম্রপালির আরেকটা কলমের চারা, অত্যন্ত সুন্দরভাবে আমাদের মেহেদী হাসান কোকা সুন্দর করে জিও ব্যাগের মধ্যে ভর্তি করলো। এই অবস্থা আমাদের অতিরিক্ত চারাগুলো আমরা এদিকে রাখছি। এই হচ্ছে আজকের প্রিপারেশন। আমরা এখন নারিকেল চারাগুলো নিয়ে মাঠে যাব। মাঠে গিয়ে এই ভিয়েতনামের আর নারিকেলের চারাগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাবো অবশ্যই আমাদের বাড়িতে বিভিন্ন জায়গায়। এগুলোর সাথে আমাদের সাথে রয়েছে তালের চারা, তালের চারা রয়েছে, মেহেদি গাছের চারা রয়েছে। সবকিছু মিলিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সাথে রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আজিজুল হক, আমার ছোট ভাই মুজিবুল হক, ইমরানুল হক রুবেল, আমার ছোট ভাই ইমদাদুল হক, আমার ভাগিনা আবু হেনা জিকু, মেহেদি হাসান খোকা এবং কাইসার ছোটন সাথে আমাদেরকে হেল্প করেছে সারাদিনে। আমাদের মমতাজকে চিটাগং থেকে নিয়ে আসছি, আমার দীর্ঘদিনের সঙ্গে ছিল, পাহাড়তলী থানায় যখন কর্মরত ছিলাম আমার সাথে আমার গাড়ির প্রাইভেট ড্রাইভার হিসেবে ছিল। গতকালকে হঠাৎ করে তাকে মানে ফোন দেওয়ার সাথে সাথে সাড়া দিয়ে চলে আসছে, যদিও সে অল্প কয়েকদিন আগে একটা দুর্ঘটনায় পতিত হয়ে তার মাথায় আঘাতপ্রাপ্ত, তারপরেও সে আমাকে কাল বিলম্ব না করে সাথে সাথে চলে আসছে। মাথায় আপনারা দেখতেই পাচ্ছেন তার মাথাতে অনেকগুলো সেলাই, 12-14টা সেলাই দেওয়া হয়েছে। এই হচ্ছে মানুষের ভালোবাসা, ভালোবাসা এবং প্রকৃতির ভালোবাসা নিয়ে আমরা থাকতে চাই। আপনাদেরকে প্রকৃতির প্রতি আহ্বান জানাচ্ছি। আবারও দেখা হবে। নিচে দুইটা গাছের চারা আমরা একটু করে লাগাবো। একটা হচ্ছে সৌদি আরবের থেকে আসা আজোয়া প্রজাতির খেজুরের চারা, আর একটা মরিয়ম প্রজাতির খেজুরের চারা, যেগুলো আমরা বাড়ির আঙ্গিনায় রাস্তা আমাদের গেটের দুই পাশে লাগাবো। আসসালামু আলাইকুম।